Welcome to my channel Basic Science Nabun three two one. কেমন আছো তোমরা? তোমাদের পরীক্ষা খুবই কাছাকাছি। তো দেখো, তোমরা এবিটি অনেকগুলো পেজই প্রায় করে ফেলেছো। আজকের আমরা এসসি টু সিক্সটি এইট পেজটা পাঁচ নাম্বারের বড় কোশ্চেনগুলো আলোচনা করব। আগে আমরা প্রায় বারোটা কোশ্চেন পেপার আলোচনা করেছি। কাউন্সিলের পেপার একটা আলোচনা করা হয়েছে। ইয়ারের question two thousand twenty two বাদ দিয়ে সবগুলো প্রায় আলোচনা করা হয়েছে। টোয়েন্টি থ্রিটা পার্ট বাকি আছে। আর ডব্লিউবিটি এর একটা পেপার আলোচনা করা হয়েছে। তো আমরা আজকে দেখো এসসি টু সিক্সটি এইটের পাঁচ নাম্বারের বড় কোশ্চেনগুলো আলোচনা করি। এখানে অনেক কোশ্চেন কমন, তো সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা বাদ দেবো, যেহেতু আগে আলোচনা করা হয়েছে। যেগুলো নতুন কোশ্চেন সেগুলোই আমরা এই পেজ থেকে আলোচনা করব, যাতে ভিডিওটা শর্ট হয়ে যায়, ছোট হয় আর তোমাদেরও সুবিধা হয়। ঠিক আছে, তাহলে আমরা ফার্স্ট পাঁচ নাম্বারের বড় কোশ্চেনগুলো দেখো। ফার্স্ট কোশ্চেন যেটা আসছে পাঁচের এ, ছদ্ম একাণবিক বিক্রিয়া বলতে কি বুঝি বা সিউডো ইউনিমলিকুলার রিয়াকশন কাকে বলে? এটা আমাদের অনেকবার আলোচনা করা হয়েছে, এটা আমি ডিসকাস করছি না। পরের কোশ্চেন দেখো, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধায়ুকাল fifteen minute, forty eight degree centigrade উষ্ণতায় ওই বিক্রিয়ার অর্ধায়ুকাল টেন মিনিট। এই দুই উষ্ণতায় বিক্রিয়াটির হার ধ্রুবক দ্বয়ের অনুপাত নির্ণয় করে। এটা কিন্তু নতুন কোশ্চেন। ওকে বাবু, তাহলে দেখো আমরা লিখি এভাবে অ্যান্সারটা, যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অর্ধায়ু কত বলেছে হলো ফিফটিন মিনিট। এখানে কিন্তু চেঞ্জ করার দরকার নেই কিছু, এভাবে রাখবো। তাহলে হার ধ্রুবক K one is equal to zero point six nine three by T half. T half তুমি ওয়ান লিখতে পারো, zero point six nine three by fifteen. Calculate করবে না, এই অবস্থায় রেখে দেবে। এবার বলছে দেখো ফর্টি এইট ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অর্ধায়ু কত বলেছে বলো? Ten minute. হার ধ্রুবক কত হবে?
K two is equal to zero point six nine three by T half, এটা টু লিখছি, zero point six nine three by ten. তাহলে হার ধ্রুবক দ্বয়ের অনুপাত আমরা কি লিখব? হার ধ্রুবক দ্বয়ের অনুপাত K two by K one is equal to, দেখো কে টু কত আসছে zero point six nine three by ten, okay, divide K ওয়ানটা আমরা উল্টে লিখবো, তাহলে fifteen by zero point six nine three. তাহলে এটা কেটে যাচ্ছে, is equal আমরা পাচ্ছি থ্রি বাই টু। দেখো এটা এইভাবে রাখতে পারো, বা যেটা অ্যান্সার এবিটিতে দেওয়া আছে K one by K two is equal to, এটা কি হবে টু বাই থ্রি হবে। টু বাই থ্রি মানে লিখতে পারি জিরো পয়েন্ট এটা, বা এটা এই কথাটা লিখতে পারি, এটা এবিটিতে অ্যান্সারটা দেওয়া আছে। ক্লিয়ার? তা তুমি এই ফর্মেও রাখতে পারো বা এই ফর্মে K one by K two ফর্মেও রাখতে পারো। ক্লিয়ার? আমরা পরের কোশ্চেনতে চলে যাই। দেখো পরের কোশ্চেন ছিল বিক্রিয়ার ক্রম ও আণবিকতার মধ্যে দুটি পার্থক্য লেখো। এই কোশ্চেন আমাদের অনেকবার আলোচনা করা হয়েছে, এটা অ্যাভয়েড করছি। পরের কোশ্চেন দেখো, একটি রাসায়নিক বিক্রিয়ার উষ্ণতা ও উষ্ণতা টু নাইনটি থ্রি থেকে থ্রি ওয়ান থ্রি হলে বিক্রিয়ার হার চার গুণ বৃদ্ধি পায়, বিক্রিয়ার সক্রিয়করণ শক্তি নির্ণয় করো। দেখো দুটি ভিন্ন উষ্ণতায় সংঘটিত একই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আরহেনিয়াসের সমীকরণ থেকে পাই থেকে পাই log ten base K two by K one is equal to E A by two point three zero three into R one by T one minus one by T two. Okay, এটা কত বলেছে বলো? K two by K one কত বলেছে? Four, ten base four is equal to E A by two point three zero three eight point three one four one by, যেটা কম টেম্পারেচার সেটা আগে লিখবো, okay, two ninety three minus one by three one three. তো দেখো আমরা এখানে E A is equal to লিখছি log four ten base multiply two point three zero three multiply eight point three one four multiply two ninety three three one three পুরোটা ডিভাইড টোয়েন্টি। তাহলে অ্যান্সার আসছে অ্যান্সার আসছে কত দেখো, এটা five two eight five two eight six three five two eight six three three joule mole inverse, বা এটা আসছে fifty two point eight six three kilo joule mole inverse. Okay, তাহলে আমরা সক্রিয়করণ শক্তির মান এখান থেকে গণনা করতে পারলাম। এবার পরের কোশ্চেনগুলোতে আসি। দেখো পরের কোশ্চেন দিয়েছে পি ফোর ও টেনের গঠন আঁকো, এর সাথে জলের বিক্রিয়া লেখো। তাহলে পি ফোর ও টেনের গঠন যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এটা দেখব গঠনটা এরকম হবে। এখানে একটা পি আঁকবো, প্রত্যেকটার সঙ্গে আমি ও এরকম কানেক্ট করব। ওকে, আর প্রত্যেকটা পিতে ডাবল বন্ড দেবো। এটা হলো পি ফোর ও টেনের গঠন। দেখো P four O ten plus H two O, এটা যদি লিখবো আমরা এইচ থ্রি পিও ফোর, কতগুলো হবে বলো? এইচ থ্রি পিও ফোর চারটে, তাহলে ছটা জল লাগবে। ওকে, তাহলে এটাই হচ্ছে পি ফোর ও টেন ও জলের বিক্রিয়ায় H three P O four formation হয়। পরের কোশ্চেনে আমরা চলে যাই যে পিসিএল ফাইভের সংকরায়ন কি ও আকৃতি কি। তাহলে দেখো সেকেন্ড কোশ্চেন যেটা আসছে পিসিএল ফাইভ, তাহলে কেন্দ্রীয় পরমাণু কি বলো? ফসফরাস। তাহলে ফসফরাসের আমরা ইলেকট্রনিক কনফিগারেশন করব one s two, two s two, two p six, three s two, three p, কত হবে বলো এটা? Three P three. ওকে, তাহলে ভ্যালেন্স সেলে ইলেকট্রন কটা আছে বলো? পাঁচটা। তাহলে আমাকে আগে হাইব্রিডাইজেশন নাম্বার, হ্যাঁ হাইব্রিডাইজেশন নাম্বার আমাকে বার করতে হবে, এইচ এন বার করতে হবে। Half into V plus L minus C plus A, clear? বুঝতে পেরেছো? তাহলে এখানে ভি হচ্ছে ভ্যালেন্স সেল ইলেকট্রন বা যোজ্যতা কক্ষে কক্ষে ইলেকট্রন। তারপরে বলছে দেখো এল একযোজি মূলক বা মৌল, সি বলছে দেখো ক্যাটায়নের আধান, এ বলছে অ্যানায়নের আধান। ওকে, তাহলে এখানে যদি বসাই H N is equal to half five plus five minus zero plus zero, এখানে কোনো চার্জ নেই, এটা আমরা পাচ্ছি half into ten is equal to five, that means এটা S P three D. S P three D হলে কেমন হয় বলো? এসপি থ্রি ডি হলে এটা কেমন হবে? যে ট্রাইগোনাল বাইপিরামিডাল, ট্রাইগোনাল বাইপিরামিডাল এরকম হবে। তাহলে এখানে আমরা কি দেবো বলো? সিএল, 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 এটা সিএল, এটা ডটেড স্ট্রাকচার লিখবো। ওকে, নাম কি লিখবো বলো? Trigonal bipyramidal, trigonal bipyramidal. Okay, আমরা অর্গানিকের কোশ্চেনগুলোতে চলে যাই। দেখো পরের কোশ্চেনতে চলে যাই। আছে সি এক, আছে C one, C H three, C H two, C double bond O H. এখানে বলেছে দেখো ten percent K two C O three এর সলিউশন। আমরা জানি কে টু সিও থ্রি জলীয় দ্রবণে কি দেবে বলো? K O H plus H two C O three. এটা হচ্ছে স্ট্রং বেস, স্ট্রং বেস এটা। ওকে, এটা হচ্ছে স্ট্রং বেস আর এটা উইক অ্যাসিড। দ্রবণটা কেমন হবে বলো? বেসিক হবে। তাহলে আমরা দেখো এই একটা অ্যালডিহাইড গ্রুপ, এটা আলফা কার্বন, এটা বিটা কার্বন। অ্যালডিহাইড গ্রুপের আলফা কার্বনে হাইড্রোজেন আছে, তাকে আমরা বেস দিয়েছি বা ক্ষার দিয়েছি।
তাহলে কি হবে বলো? অ্যালডল কন্ডেনসেশন হবে। আমরা শিখেছি অ্যালডল কন্ডেনসেশন কিভাবে করতে হয়। হ্যাঁ, যদি না হয় তাহলে কিন্তু অ্যালডল কন্ডেনসেশনের ওপর একটা ছোট একটা ভিডিও আছে, সেটা কিন্তু তোমরা দেখো। তো দেখো, এখানে আলফা কার্বনের হাইড্রোজেনটাকে আমরা এভাবে আঁকবো। ওকে, তাহলে আমাদের রেজাল্ট এখানে লিখতে হবে। আমরা কি হয় লিখে নিই, এটা সিএইচ থ্রি সিএইচ, এটা H C double bond H আসছে। প্রথমে আমরা বেস দিলাম ten percent K two C O three এর দ্রবণ, আলফা হাইড্রোজেনটা চলে গিয়ে এখানে নিউক্লিওফাইল ফর্ম হবে। এই নিউক্লিওফাইলটা এই নিউক্লিওফাইলটা আবার সেম কার্বনিল কম্পাউন্ডে গিয়ে অ্যাটাচমেন্ট হবে, C H two C H three. বাবু এখানে সিএইচ টু, এখানে সিএইচ থ্রি লেখো না কিন্তু, এটার সঙ্গে চেন আকারে আছে, এটা বন্ড হবে, এই বন্ডটা খুলে যাবে, এখানে সি, এটা ওএইচ, একবারই লিখে দিচ্ছি, এইচ প্লাস এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরেকটা স্টেপ হয় না দেখে আমরা একবারে ওএইচটা লিখে দিচ্ছি, এটা সিএইচ টু, এটা সিএইচ থ্রি, এটা হাইড্রোজেন, কোনটা এসে জুড়ছে বলো? C H bond C double bond H, এটাতে সিএইচ থ্রি। ক্লিয়ার? এই হলো প্রোডাক্ট। এটা আমরা প্রোডাক্ট যেটা লিখতে হবে আমাদের C H three C H two C, এটা ওএইচ, এটা হাইড্রোজেন, এটা সিএইচ বন্ড সিএইচও, এটা সিএইচ থ্রি। ক্লিয়ার? তাহলে প্রথম অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। অ্যালডলের কিন্তু মেকানিজম আমি তোমাদের ভিডিও দিয়েছি, প্লেলিস্টে দিয়েও অর্গানিক নেম রিঅ্যাকশন বলে ওখানে মেকানিজম করা আছে, ওটা দেখো। আশা করি অ্যালডল আর তোমাদের বুঝতে অসুবিধা হবে না। পরের কোশ্চেন দিয়েছে দেখো যে দুই নম্বরেরটা, এটা একটা অ্যালডিহাইড, এটাতে ফিফটি পার্সেন্ট এনএওএইচ দিয়েছি, বেস দিয়েছি। এই অ্যালডিহাইডই আলফা কার্বনে হাইড্রোজেন নেই, আলফা কার্বনে হাইড্রোজেন থাকলে অ্যালডল হতো, নেই মানে এটা কী হবে বলো? ক্যানিজারো হবে। ক্যানিজারো হলে এই গ্রুপটা, অ্যালডিহাইড গ্রুপটা একবার অক্সিডাইজ হবে, আবার এই অ্যালডিহাইড গ্রুপটা কী হবে বলো? রিডিউস হবে। এখানে টু লেখা থাক না থাকা থাক সেটা ম্যাটার নয়, এটা সেলফ অক্সিডেশন রিডাকশনের মাধ্যমে কী হবে বলো? একটা কার্বক্সিলিক অ্যাসিড পাবো, একটা অ্যালকোহল পাবো। ওকে, তাহলে এটা একটা ডিসপ্রপোর্শনেশন রিঅ্যাকশন একটা কথা বলছে। আর এখানে কিন্তু কোনো অক্সিডাইজিং বা রিডিউসিং এজেন্ট নেই, তবুও আমরা দেখতে পাচ্ছি একটা অ্যালডিহাইড গ্রুপ একবার অক্সিডাইজ হচ্ছে, একবার রিডিউস হচ্ছে। তাহলে আমরা লিখি এটা কি হবে, H bond C double bond O O minus N A plus plus H bond C H two O H হবে। ক্লিয়ার? তাহলে এ প্লাস বি পেয়ে গেলাম, এটা এ, এটা বি। তারপরটা বলেছে দেখো, এটা তো অনেকবারই হয়েছে, তো এটা বলছে দেখো বেনজালডিহাইড, এটাতে যদি আমরা acetic anhydride C H three C O whole two O আর সোডিয়াম অ্যাসিটেট যদি দিই, তাহলে আমরা এটা পাবো cinnamic acid C H double one C H three double H. Okay, তো দেখো টিকা লেখো অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া কি, এটা আমরা আলোচনা করেছি, তো আমরা একবার দেখে নিই। তাহলে ছিল অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া, অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া। তাহলে লিখব যে সমস্ত কার্বনিল যৌগের আলফা কার্বনে এইচ পরমাণু উপস্থিত তারা ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় কন্ডেনসেশন প্রোডাক্ট বা কন্ডেনসেশন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে। ওকে, উদাহরণ হিসেবে দেবো এটা C H three C double bond O H, এখানে আমরা ডাইলুট এনএওএইচ দেবো, লিখবো C H three C O H hydrogen C H two C double bond O H. Okay, এটাতে আমরা এইচ প্লাস হিট দেব, এটাতে আমরা এইচ প্লাস হিট দেব, হ্যাঁ, দিলে এটা পাবো C H three C H double bond C H bond C H. Okay, এ হলো কন্ডেনসেশন বিক্রিয়ার অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া কতটুকু লিখতে হবে, এটা আর একটু বাড়াতে পারো। যাই হোক, এটার সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, সেখানে কিন্তু ডিটেলসে বলা আছে, দেখুন। আর পরের কোশ্চেনগুলোতে আমরা চলে যাচ্ছি। দেখো পরের কোশ্চেনটা দিয়েছে এরকম যে এ বি সি ডি কে শনাক্ত করতে বলেছে। ফার্স্ট আমরা দেখো এটা আমরা জানি যে ট্রিপল বন্ড আছে, সি ট্রিপল বন্ড সি, তাহলে এটা ব্রেক করে H G S O four H two দিলে একটা কার্বনে কি আসবে বলো, ডাবল বন্ড ও আসবে, আর একটা কার্বনে দুটো হাইড্রোজেন আসবে, এই ব্যাপার হবে। না আমরা পেলাম একটা কি বলো অ্যাসিটালডিহাইড পেলাম। ওকে, তাহলে অ্যাসিটালডিহাইডে এইচসিএন অ্যাড করলে আমরা জানি, এখানে লিখছি, আমরা জানি অ্যাসিটালডিহাইডে এইচসিএন অ্যাড করলে সায়ানোহাইড্রিন ফরমেশন হয়। এইচসিএন যদি অ্যাড করি তাহলে সি, এটা ওএইচ, এটা সিএন, এটা এইচ, এটা সিএইচ থ্রি। তাকে হাইড্রোলিসিস করলে কি হয় বলো? তাকে হাইড্রোলিসিস করলে সায়ানোহাইড্রিনটা এটা সি ডাবল এইচ হবে, এটা কি পাবো বলো এইচ, এটা সিএইচ থ্রি। ওকে, এটাতে আমরা যদি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিই L I L H four, তাহলে এটা সি ডাবল এইচটা সিএইচ টু এইচ হবে। তাহলে সি, এটা এইচ, এটা সিএইচ থ্রি, এটা ওএইচ, এটা সিএইচ টু এইচ হবে। ওকে, তাহলে এখানে লাস্ট যে কম্পাউন্ডটা ছিল দেখো এক মিনিট, লাস্ট যে কম্পাউন্ডটা আমি লিখছি একবার ওপরে, সিএইচ থ্রি সি, এটা ওএইচ, এটা হাইড্রোজেন, সি ডাবল এইচ, এটা L I L H four, আর দিলে আমরা কি পাবো বলো, এই গ্রুপটা সি ডাবল এইচ হবে, সিএইচ থ্রি, এটা ওএইচ, এটা হাইড্রোজেন, এটা সিএইচ টু এইচ হবে। ওকে, তো আমরা এটা পেলাম, ডি পেলাম। পরেরটা বলছে দেখো দুটি সমবায়ী যৌগ এ ও বি, আণবিক সংকেত বলেছে C three H C eight H ten, A K K two C R two O seven H two S দ্বারা জারিত করলে বেনজয়িক অ্যাসিড উৎপন্ন হয়। আবার একইভাবে বি কে জারিত করলে আমরা পাচ্ছি one three benzene one three dioic acid. তাহলে এটা আমরা দেখছি এভাবে, আমরা যে কম্পাউন্ডগুলো পেয়েছিলাম একটা হচ্ছে C double H benzoic acid পেয়েছিলাম, আবার দেখো আরেকটা পেয়েছিলাম C double H C double H এটা। তাহলে এটা কার থেকে বলেছে বলো, দুটো কম্পাউন্ড এমন ছিল যাদের আমরা K two C R two O seven concentrate H two S O four দিয়ে জারিত করেছি। ওকে, তাহলে সেখানে আমরা কম্পাউন্ডটা লিখতে পারি, দেখো এটা কি ছিল, C H two C H three ছিল, আর এখানে দেখো কম্পাউন্ডটা ছিল এরকম বেনজিন রিং, এটা সিএইচ থ্রি, এটা সিএইচ থ্রি, এটা K two C R two O seven concentrated H two S O four. Okay, বুঝতে পারলাম? লাস্ট বলেছে দেখো একটি বিক্রিয়ার উদাহরণ দাও যা অ্যাসিটালডিহাইডে হয় কিন্তু ফর্মালডিহাইডে হয় না। একটা রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দিতে বলেছে, যেটা এ বিটা বুঝতে পেরেছি তো, এ হলো এটা ইথাইল বেনজিন, এটা অ্যান্সারে এ হলো ethyl benzene C H two C H three, এটা এ, আর এটা one three dimethyl benzene, one three dimethyl benzene, এটা বি পেলাম, one three dimethyl benzene. Clear? পরে বলছে দেখো একটি বিক্রিয়ার উদাহরণ দাও যা অ্যাসিটালডিহাইডে হয় কিন্তু ফর্মালডিহাইডে হয় না। অ্যাসিটালডিহাইডে হয় কিন্তু ফর্মালডিহাইডে হয় না। তাহলে আমরা দেখছি যে বেনজিন রিং, সরি এটা দুটোরই আমরা স্ট্রাকচার আঁকছি, C H three C double bond H, এটা হচ্ছে অ্যাসিটালডিহাইড, অ্যাসিটালডিহাইড, আর এটা বলছে দেখো এটা ফর্মালডিহাইড। হ্যাঁ, তাহলে কোন বিক্রিয়া হয় বলো, তোমরাই বলতে পারবে। এটা কোন বিক্রিয়া দিয়ে আমরা পার্থক্য করব? আয়োডোফর্ম বিক্রিয়া। কোন বিক্রিয়া দিয়ে পার্থক্য করব আমরা? আয়োডোফর্ম বিক্রিয়া। তাহলে এটাতে আমরা N A O H I two Dev, similar এখানে N A O H I two দেবো। তাহলে এখানে আয়োডোফর্ম তৈরি হয় না, তৈরি হয় না। আর এটা লিখবো, এটা দেখো C double bond O bond O minus N A plus, এটা H C H I three, তাহলে এখানে আয়োডোফর্ম তৈরি হয়। ওকে, তাহলে আমরা অ্যাসিটালডিহাইড ও ফর্মালডিহাইডে আমরা আলোচনা করলাম। দেখো এসসি টু সিক্সটি এইটের পাঁচ নম্বরের বড় কোশ্চেনগুলো আলোচনা করা হলো এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। আমরা আগে টেস্ট পেপারের পেছনের দিকের কোশ্চেনগুলো পেপারগুলো কিন্তু আমরা ডিসকাস করেছি। প্রথম দিকের কোশ্চেনগুলো প্রায় কিন্তু একই রকম, আমি করছি না কেন একই রকম, ঠিক আছে? তো এই জন্য আমরা পেছনের দিকের কোশ্চেনগুলো আলোচনা করেছি। আরেকটা বিষয় বলছি, দেখো প্রায় একই রকমের কিছু কোশ্চেনও নতুন আছে। দেখো আবার চ্যানেলটা তো নতুন, তো আগে যে স্যাররা পড়াচ্ছেন ইউটিউবে ওনারা হয়তো টেস্ট পেপার প্রথম থেকে শুরু করেছেন। তো আমি পেছন থেকে টেস্ট পেপার পেছন থেকে কেন শুরু করলাম, যাতে তোমাদের ওনারাও কিছু জিনিসটা পড়াচ্ছেন আর আমিও কিছুটা ধরো পড়াচ্ছি কয়েকটা পেপার ধরো, যাতে তোমাদের পুরোটাই কমপ্লিট হয়ে যায়, একটা টেস্ট পেপারের পুরোটাই তোমাদের যাতে সলভ হয়ে যায়, তাই জন্য কিন্তু আমি পেছন থেকে টেস্ট পেপার শুরু করেছি। ওকে, আমরা প্রায় পেছন থেকে প্রায় সবকটা পেজই আলোচনা করেছি। টু ফর্টি এইটের পেজ প্রত্যেকটা কোশ্চেনই কমন, যে কোশ্চেনটা আনকমন আমরা হয়তো এই পেজের বা টু ফর্টি এইট আর টু ফর্টি ওয়ান এই দুটো পেজ আমরা একসঙ্গে কম্বাইন করে করে নেবো, আমাদের পুরো পেপার পুরো one twenty five page eighty five থেকে up to two seventy one সবগুলো পেজ প্রায় আমাদের হয়ে যায়। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, পুরোরা তোমরা শেয়ার করো, ওকে। আর তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগছে কিনা সেই মতামত তোমরা কিন্তু জানিও।